মিচ আর অ্যানিকা একটি রুমে। অ্যানিকা মিচের খেয়াল রাখার সময় ভুলে গোস্টের নাম নিয়ে নেয় আর মিচ সন্দেহ করে ফেলে, কারণ সে গোস্টের নাম তাকে বলে নাই। তাকে ধরে পানিতে চুবায়। পরে জানা যায় সে ইরানিয়ান এজেন্ট। তাকে পরিচালনা করে আজাদ আসানি। হালি তারপর দেখা করতে যায় আজাদ আসানির সাথে, সে তার বন্ধু। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা জানা যায়। এই সকল কিছুর পেছনে হাত হচ্ছে জেনারেল রুস্তাম ও ডিফেন্স মিনিস্টারের। তারা হার্লির ছাত্র গোস্টকে ভাড়া করে। অ্যানিকা হচ্ছে আজাদের ভাগ্নি। সে মিনিস্টারের উপর নজর রাখছে তাকে যেন কিছু না করা হয়। আর তখনই গোস্ট আজাদকে মেরে ফেলে আর হার্লি আহত হয়। কেনেডি আসে থানায়। অ্যানিকে অন্য জায়গায় শিফট করা হয়। মিচ বলে, এগুলা কি হচ্ছে, আমাকে কিছু বলো। কেনেডি রেগে বলে, এখানে নিউক্লিয়ার বোম তৈরি হচ্ছে। তখনই খবর আসে আজাদ নামে একটি মৃত লাশ পাওয়া গেছে। কেনেডি মিচকে বলে, তুমি এখন বাসায় যাবে, তোমার মিশন শেষ, এখন থেকে আমরা দেখব। মিচ শোনে না আর না বলে বেরিয়ে যায় অ্যানিকার পিছনে। ওখানে সে গার্ডদের সাথে ফাইট করে। তারপর অ্যানিকার হাত করা খুলে দেয়, বলে, তোমার মামাকে মেরে ফেলেছে, হার্লিও নিখোঁজ, আমার তোমার সাহায্য লাগবে।